হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা শুরু করলাম আমি সবজি কাটা থেকে, কারণ হচ্ছে সময় তো পাইনি, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতে থাকো, আমি সবজি কাটতে বসে পড়লাম। আর আমার হচ্ছে বর জিজ্ঞেস করছিল যে তুমি আজকে কী রান্না করবে। আমি বললাম যে কালকে ঝোল আছে, মাছের ঝোল কতগুলো রয়েছে, আজকে আর আনতে হবে না। আর আজকে তো জানো সোমবার নিরামিষ, তো নিরামিষ আর খাওয়া হবে না, আজকে হচ্ছে আমিষই রান্না করব। একটু হচ্ছে ফুলকপি, আলু, বেগুন এসবই কেটে আর কি চচ্চড়ির মতো বানিয়ে রেখে আমি দোকানে যাব, কারণ হচ্ছে কালকে আমি দোকানে যেতে পারিনি, তো আজকে আমার যেতেই হবে। তো ঝটপট করে সব কিছু কাজ সেরে কিন্তু আমি দোকানে আবার যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে সবজি কাটার জন্য বসে পড়লাম। আর আমাদের কিন্তু সকালে অনেকটা কাজই হয়ে গেছে, বাসন ধোয়া থেকে আর কি চা খাওয়া, ঘর দুয়ার, উঠান সরা সব কিছু কাজই কিন্তু হয়ে গেছে ইতিমধ্যে। তো লাস্টে ওর বাবাকে বললাম তাহলে আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। খুব বললো কি ঠিক আছে, আজকে আর নিরামিষ খেতে হবে না, এসবই করো আর কি। তার জন্য দেখো আমি সবজি কাটতে বসে পড়লাম। আর হচ্ছে আর অন্য কিছু ভিডিও তো আগে করতেই পারিনি, এই সমস্তই করছি, তাই তোমার সঙ্গে একটু শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে সবজিটাতে আমি একটু পেঁয়াজ দিব, কাঁচা লঙ্কা আর একটু গুঁড়ো মশলা দেবো আর কি, এইসব দিয়ে আর কি চচ্চড়ির মতো করবো। আর ওর বাবা জানি না দোকান বাজারে তো এখন যাবে, ওনার মন মর্জি, উনি মাছও আনতে পারে, তো আমি সেটা রান্না করবো না, কারণ হচ্ছে টাইম হবে না আমার। তো দেখতেই পাচ্ছ এখানে চলে আসলাম, রান্না এখন বসাবো। আর রান্না বসাতে এসে দেখি জল নেই বালতিতে, এখন তো আবার চলে যেতে হবে আমার এই কলের পাড়ে। তো বালতি নিয়ে চলে গেলাম। তো আমাদের কিন্তু জল আনতে অনেকটা দূরে যেতে হবে হয়। আর হচ্ছে আমাদের কলের জল বেশি একটা ভালো নয়। আমি ভাসুরের ঘরের থেকেই মানে ভাসুরের যে কলের জলটা সেই জলটাই খাই, কারণ হচ্ছে ওদের কলের জলটা ভীষণই ভালো, ওর জন্য মানে কি ওদের ওই ওদিক থেকে আনতে হয় জলটা, তো আমাদের জল খাই না আর কি, অনেকই আয়রন আমাদের কলের জলে, তো অনেকটা দূরে যেতে হয় আমাদের কিন্তু জল আনতে। বিশেষ করে জল কিন্তু আমাদের ঘরে থাকেই না, অনেকটা দূর জন্য আমার মেয়েরাও আনে না, আমিও যখন রান্না করতে বসি তখন এই জলটা আর কি আনা হয়। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি করলা ভাজা বসিয়ে দিয়েছি, মানে অনেকগুলো করলা এনেছি, আর যদি না খাওয়া হয় সেগুলো নষ্ট হবে, তার জন্য একটু করলা ভাজা কেটে নিয়েছি। তো করলা ভাজাটাকে বসিয়ে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে এদিকটায় কিন্তু আমি ভাত বসিয়ে দেবো। আর করলা ভাজাটা নামানোর পরে চচ্চড়িটা সম্বার দিয়েই এদিকে আমার কালকে যেটা ভাত রান্না করেছি গামলাটা, তো গামলাটাতেই আর কি ধুয়ে টুয়ে সেই গামলাটাতেই আর কি ভাতটা বসিয়ে দেবো। তো হচ্ছে করলাটা আমি রেখে আসি, মানে টেবিলে সব কিছু রাখি, কারণ আমাদের হচ্ছে আলমারি নেই, তো টেবিলের মধ্যে সব রান্নাবান্নার জিনিস রাখা হয়, তো সেখানে আমি রেখে আসলাম। তো দেখতেই পাচ্ছ এখানে ভাতটা বসিয়ে দিলাম গামলাটা ধুয়ে। তো এই ভাত তারপরে এখান থেকে চলে যাবো আমি চাল আনতে। তো চাল নিয়ে এসে এই দেখো এখানটাই আমি ধুয়ে ফেললাম আর কি চালটা। আর বাইরে যাব, মানে ঠান্ডা না, প্রচুর ঠান্ডা পড়েছে কিন্তু।
তো দেখতেই পাচ্ছ এখানে চালটা ধুয়ে আমি আর জলটাও ঢেকে দিলাম। তারপরে হচ্ছে এখানে সবজি বসিয়েছি, সবজিটা বসিয়ে রেখে আমি একটু যাবো আড্ডা মারতে। এই দেখো আমার ভাসুরের ছেলের সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, কারণ হচ্ছে কি ও হচ্ছে ভিডিও করা কিন্তু একদমই পছন্দ করে না, তো ওরই সামনে নিয়ে ভিডিওটা রেখেছিলাম। আর বলছিল কিন্তু মা ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, আমি এখানে খাবো না। আমি বললাম তার মানে কি ও আগে বুঝতে পারিনি। আমি বললাম যে এই তোর ভিডিওটা মার হাতে খাচ্ছিস, সবাইকে আমি বলে দিব যে তুই মার হাতে এখনও খাইস। তারপরে তো রাগ হয়ে গেল, আর এখানে খাবে না জানো তো বন্ধুরা। তারপরে আমি না পেয়ে আর কি কী করবো, ও আবার ঘরে যাবে খাওয়ার জন্য। তারপরে আমি ভিডিওটা নিয়ে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিন্তু দাঁত মাজার ব্রাশ কিন্তু কম মুখে নিয়ে রেখেছি, কারণ হচ্ছে প্রায় সাড়ে নটা বেজে গেছে, কিন্তু আমি কিন্তু দাঁত মাজিনি। আমি শর্টকাট আর কি উঠান সরে ঘর সরে স্নান করে ঘরে এসেছি, আমি আর দাঁত মাজিনি, কারণ হচ্ছে কলগেটটা ঘরে ছিল আর ঘরে আসা আসাই হয়নি, তো তখন আর দাঁত মাজা হয়নি। তারপরে চলে আসলাম দাঁত মেজে। দেখো আমার মেয়ে উঠান মানে বিছানা উঠাচ্ছিল, তো সেখানে একটু ভিডিও করে নিলাম। তারপরে চলে আসলাম আবারও রান্নাঘরে। এই দেখো আমার জলগুলো উতলায় গেছে, তো সেই চালগুলো সেখানে দিয়ে দিলাম। আর একটু আগে দেখিয়েছিলাম এই দেখো মানে জল গরম করার কেটলিটা, আর হচ্ছে এই কেটলিটা কালকে রাতে এনেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার মেয়ে হচ্ছে জল গরম খাবে তো বসিয়েছিল, আমি মানে নতুন সে ইউজ করছিলাম তো, তো হচ্ছে ভীষণ একটা শব্দ হচ্ছিলো। আমি কি শব্দ কিসের থেকে শোনা যায় রে, বলে কি মা দেখো না কেটলির থেকে শব্দ আসছে, আমার মেয়ে বলছিল। তারপরে সে বুঝতে পারলাম যে কেটলি এরকম শব্দ হয়। যাই হোক ও জলটা খেয়ে নিল। তারপরে হচ্ছে আমি পুজোর কাজটাও সেরে নিলাম এর মধ্যে। তারপরে হচ্ছে এই দেখো পুজোর বাসনগুলো আমি ছটফট করে মেজে নেব, কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে হচ্ছে পুজোর বাসনগুলো মেজে আবার ওদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, সেখানেও আবার যেতে হবে। তো এই বাসনগুলো মেজে রেখে ধুয়ে রেখে তারপরে হচ্ছে ফুলগুলো কিছুটা তুলবো। আর তুলসী পাতা তুলতে হবে না, তুলসী পাতা কালকে রয়েছে, তো এগুলো আমি ঘরে রেখে চলে যাব। দেখতেই পাচ্ছ। আর আমাদের কিন্তু যেগুলো ফুল আছে এসব দিয়েই পুজো হয়ে যায়, আর বাইরে আর যেতে হয় না। আর গেঁদা ফুল এই কয়দিনই তো, তো দেখতেই পাচ্ছ এখানে রেখে আমি চলে যাব। আর এই দেখো আমার ভাত এখন হয়ে গেছে, ভাতটাকে এখন নামিয়ে ফেলবো। ভাতটাকে নামিয়ে ফেলে আবার অনেকটা কাজ আছে, সেগুলোও সারতে হবে।
তো আমি টেবিলে রেখে দেবো। তারপর হচ্ছে এই দেখো আমার অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি মেয়েকে বললাম তুই খাবি নাকি, বলে কি না আমি খাবো না, আমি বাবা আসলে খাবো। এখন আমি কি ঠিক আছে তাহলে আমি ভাত খেয়ে নিই, কারণ হচ্ছে আমার যেতে হবে। তার জন্য দেখো সবজি আর করলা ভাজা দিয়ে ভাত নিয়ে বসে পড়লাম। আর কালকের মাছটা কিন্তু আমি নেইনি, সেগুলো ওরা খাবে এখন। আমি ওর জন্য আমি শুধু শুধু শুকনাটাই কিন্তু পছন্দ করি খাওয়া। আর তোমরা কেমনটা পছন্দ করো একটু কমেন্টে জানিয়ে দিও তো। আর সকালবেলা একটু কিন্তু শুকনা শুকনাই ভাত খেতে ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে লাগে কিন্তু আমার তো ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা।
তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা এতটুকুই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে এমন এমন ভিডিও আবার নিয়ে চলে আসবো। তো আজকের জন্য আসছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।